নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অন্যরকম রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সয়াবিনের পকোড়ার রেসিপি। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। সবার প্রথমে সোয়াবিনগুলো আমি সেদ্ধ করে নেব, তার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি আর তার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার সোয়াবিনের মধ্যে এক এক করে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিয়েছি নুন, ম্যাগি মশলা, তারপরে দিচ্ছি রসুন বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার, তারপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার সবগুলোকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার এক এক করে আমি সয়াবিনের পকোড়াগুলোকে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। ঝটপট একটা কম সময়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।